মনে হচ্ছে না
দেখা যায়, দেখা যায়।
অন্ধকার করে ঠিক আছে। হ্যাঁ,
এত ব্রাইটনেস দিলে চোখটা লাগে সবাই। তাই না তোমার?
লাগে তো লাগে, কি হবে ছবি কালার করে দেখায় ও দেখা যাবে না
না
বেশি করেছে।
মিট করা।
না, আমি চেষ্টা করি গাটা
হাই বন্ধু, শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো ইউটিউবে নতুন প্রোফাইল খুলেছি, লাইভে সবাই জয়েন হয়ে যাও। হাসি
আচ্ছা, লাইভ করলে ভালো হয়।
মুখটা দেখি আমি তখন পয়সা খালি হাসি, একজন জয়েন হয়ে গেছে।
কাকা যখন ইউটিউবে লাইভটা জমজমাট শুরু হইলো তখনই একেবারে দিল, ওই সময় দিল মিউট করে কতক্ষণ রাখা যায়, করে দিছি বাদ দিয়ে লাইভ খাইতে।
তখনই আয় ওই ওই লাগাই দিস,
কন্টিনিউ না, কন্টিনিউ লাইভ করলে মানুষগুলো থাকতো না।
একজন দুজন পায়
ওই যে অর্পিতার সঙ্গে লাইভ করতাম তখন কত মানুষ জয়েন হতো, তারপরে 1-2 সপ্তাহ বন্ধ ছিল, মানে মাঝখানে 1 সপ্তাহ বন্ধ ছিল, পরে আর জয়েনই।
200-250 জন লোক জয়েন হয়ে গেছে।
আমার যে এক মাস লাইভ বন্ধ থাকে বাকি লাইভ পরিশ্রম করছি পরিশ্রম করতে হয়।
এর জন্য ইউটিউবে প্রত্যেক দিন যদি করো তাহলে ওয়াচ টাইমগুলো বাড়বে।
একটা লাইভ
এখানে একটু স্পন্সর করে দাও, বলো যে ইউটিউবে লাইভ করছি
স্পন্সর
মানুষ নেই। দুইটা লাইক হয়েছে,
একটা
দুইটা, এই দেখো, দুইটা, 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 দেখো দেখো, দুইটা পরে এখানে দুইটা, দেখো, তার
একটা
হ্যাঁ,
মানে আরো কেউ যায়নি।
হ্যাঁ, প্রথম কি আসার আগে
তো হাই হ্যালো দিদিভাই, কোথা থেকে দেখছেন, কেমন? চেঞ্জ করবো
বুঝছো?
এই ফেস আর এই ফেস বোঝা যায়।
হুম,
আমার
ঘোরা রাখলে কি হবে?
এটা চেঞ্জ করা যাবে না,
ডিপি দেখে কবুকে নিজে করবো, নিজের একটা নিজেরই করতে হবে।
না বুঝি।
যেহেতু এটা না গিয়ে ডিপিটা চেঞ্জ করে দেই।
এটাও ছাড়ে দাও, ছাড়ে
হ্যাঁ, ওটা তো ছাড়াবো তাহলে
হুম, ছাড়ি তো
ডিলিট করে দিবে,
তাহলে ডিপি একটা ডিপি যখন ডিপি লাগাইছি তাহলে
কেউ দেখবে না, কেউ দেখবে না, তাহলে তোমরাই দেখবে।
এটা আলাদা এখন, এটা এখন একটা।
একবারে কতজন জয়েন হয়েছে কোথাও?
প্রচুর ভালো, প্রচুর ভালো।
হ্যাঁ, একবারে কত সুন্দর ওই যে দেখাইছে ও আছে 51 জন হয়েছিল যে ওইখানে কত কত হয়েছিল।
হুম। আগে কমেন্ট উঠতেছিল না গো, যখন কমেন্ট উঠতেছিল তখন।
হুম।
ইউটিউবে
আজকে মনে হয় তাড়াতাড়ি বসে দিচ্ছি নাকি? হ্যাঁ।
হুম।
মানে ইউটিউবে এক সময় লাইভ করে সবাই এক কখন
হ্যাঁ, ইউটিউবের লাইভ রাত্রেবেলা, রাত্রেবেলা 10টার দিকে বসে।
গেমার গেম
লেখাগুলো বড় করা যায় না?
হ্যালো, তোর বাবা আসে নাই?
গেমার ওরা 2-3 ঘন্টা লাইভ করে, 2-3 ঘন্টা বলে 6, 7, 8, 9 ঘন্টা, 10 ঘন্টার মতো লাইভ।
গাড়ির তেল আনছে? ঠিক আছে, রাখ।
দুই দিন দুই দিন
তো যারা ওয়াচ করছে একটু কমেন্ট করে বলো কে কোথা থেকে দেখছো। তো উপরে বসে থাকলে তো পরিচিতি পাবো না। হুম। হুম। তো অনেকেই ওয়াচ করছো, যারা ওয়াচ করছো একটু কমেন্ট করে বলো কে কোথা থেকে দেখছো, কেমন আছো, তো বললে ভালো লাগতো শুনে। চলে আসি তোমাদের সঙ্গে গল্প করতে।
তোমরা না জানালে আমরা জানবো কি করে যে কোথা থেকে লাইভটা দেখছো তোমরা।
কথা বলে
রাখতে লাগে কত ওই যে কত
নতুন নতুন হ্যালো
16 জন ওয়াচ করছে।
হ্যালো করছে তো
রিজু, হ্যালো, হাই।
রাজু,
হ্যাঁ
ওইখানে তখন
রাজু, রাজু,
হ্যাঁ হ্যাঁ, দাদা ভাই কোথা থেকে লাইভটা দেখছেন একটু বলবেন?
এখানে তখন এদিকে
এটা দিয়ে করিস না, না করিস না। তোমরা কেমন আছো? আমরা ভালো আছি দাদাভাই, তুমি কেমন আছো, কোথা থেকে দেখছো একটু জানাবে।
ভালো আছি।
লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আমার বাড়ি
তোমার বাড়ি কোথায়?
আলিপুরদুয়ারে। তোমার বাড়ি কোথায়?
আমি বই পড়তেছিলাম, আসলাম, বই পড়তেছিলাম, আসলাম। হুম হুম। এখানে তো নাইস।
কি লেখা বুঝি না আমি, বলে দেখি।
মা মা।
ওই তাদের কাম কি?
কি? হ্যাঁ
ওই তোদের কাম কি?
হ্যাঁ,
কে বলছে? ওই তাদের কাম কি?
লিখছি, যেগুলো পারছি এগুলো লিখছি।
হেদাউতুল্লাহ, হেদাউতুল্লাহ দাদাভাই বলছে ওই তোদের কাম কি? আমরা কাজ করছি, আপনার কোনো কাজ নেই, তার জন্য একজনের লাইভে এসে উল্টো পাল্টা কমেন্ট করছেন।
হ্যাঁ,
যারা বেকার লোক যারা বেকার লোক তাদের মানসিকতা খারাপ থাকে, চিন্তা ভাবনা খারাপ থাকে, কথাবার্তা ভালো থাকে না, কার সঙ্গে কিভাবে কথা বলতে হয় অ্যাকচুয়ালি জানে না ওইটা, যার জন্য এরকম ভাষায়, আপনার ভাষায় আপনি যেখানে একটা কমেন্ট করলেন ওইটুকু কমেন্টে আপনার পরিচিতি বোঝা যাচ্ছে যে আপনি কোথা থেকে বিলং করছেন, কেমন ফ্যামিলি থেকে বিলং করছেন।
রাখি এখন, লাইভ করতেছে, কথা বলা যাবে না, চুপচাপ থাকতে হবে। পরে লাইভ শেষ হইলে পরে ফোন করবো। হ্যাঁ, সে কামাখ্যাগুড়ি।
কারণ আমরা একজন হাউস ওয়াইফ, কোনো বাজে লোক নই, এভাবে বলতে পারেন না আপনি।
হ্যাঁ, মামাও গেছে।
আমি কোচবিহার।
কে?
রাজু।
ঘুরতে।
রাজু, আমি কোচবিহার।
কোচবিহার। হ্যাঁ, কোচবিহার তো পাশাপাশি বাড়ি, কাছাকাছি আছি।
হ্যাঁ, আমাদের বাড়ি আলিপুর দাদা ভাই।
রীতা দাস, কেমন আছো
কোচ
হ্যাঁ
দিদিভাই? আমরা ভালো আছি, তুমি কেমন আছো বলো?
হ্যাঁ,
কোচবিহার।
হ্যাঁ, কোচবিহার।
এত দূর থেকে লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। হেদাউত করেন, পর্দা করেন।
কে লেখে
পর্দা মানে কি?
কি জানি।
পর্দা তো মুসলিমরা করে না, মুখে রেখে দেয় যে।
হ্যাঁ, এটাই মনে হয়,
হ্যাঁ, পর্দা করেন মানে কি?
কাটো।
কি জানি।
পরে পরে পরে
পর্দা পরে নইলে তো মনে করো বোকরা পরাইবো।
পর্দা করেন কি? পর্দা করেন কি?
লাইভ লাইভ লাইভে ঢুকো।
আমি বুঝতে না।
তো দাদা ভাই আপনার এত সুন্দর ভাষা বুঝতে পারছি না, যদি একটু ভালো করে বলেন।
কি বলি, তোর মোবাইল দিয়ে লাইভে ঢুকো।
না, যদি ভালো কমেন্ট করতে পারেন তবেই কমেন্ট করবেন, যদি বাজে কমেন্ট করতে হয় তাহলে আপনাকে কমেন্ট করতে হবে না, সেটা আপনাকে রিকোয়েস্ট করছি।
রাখি তাইলে, পরে পরে ফোন করবো।
কেন লাইভটা অনেক লোকে দেখে, আপনার একটা কমেন্টের জন্য লোকের কাছে আমরা খারাপ হতে পারবো না।
হ্যাঁ,
বল না।
ফেসবুকের ভিডিও করলে ভাইরাল হইলে কিন্তু অনেক মানুষ অনেক কথা বলে, ট্রোল করে কিন্তু, মানে ওই যে রোস্ট করে যে, ওগুলো করে কিন্তু,
দিদি তো কোনো ইসে নাই।
আমারও রোজ করে, আমিও দিব ওইভাবে।
আমরা তো
রিপ্লাই দিতে লাগে তো রোস্টের রিপ্লাই মানুষ দেয় তো ভিডিও বানায় তুমি তারপর রোস্টের রিপ্লাই।
তো অনেকেই ওয়াচ করছো, ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো যারা ওয়াচ করছো, কে কোথা থেকে দেখছো একটু বললে খুব ভালো হতো, কারণ না বললে পরিচিতি পাবো না। দাদাভাই হোক দিদিভাই হোক, যারাই দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আগের যে আজকে তো দুই তিনটা কমেন্ট এসেছে, প্রথম দিন তো উঠেই নি।
আস্তে আস্তে উঠছে না, হুট করে বসে গেলে।
লাইভ।
একজন ভাই।
হুট করে দেখবে 28 জন, 29 জন, 30 জন হয়, তাহলে আর নাই।
পর্দা করেন।
হুম।
পর্দা করেন মানে
সুমিতা দাস কেমন আছো দিদি ভাই?
হুম।
আমার এমন জিনিস দেয় করে ভিডিও ভিডিও ছাড়ি না, কোনোদিন ইচ্ছে হলে ছাড়ি না, ছাড়ি না, মনে থাকে না।
হ্যাঁ,
কি একটা বড় নাম করছিস কি
আচ্ছা,
কতক্ষণ করবা?
দেখি কতটুকু চলতে পারে, লোকের উপর ডিপেন্ড, অডিয়েন্সের উপর ডিপেন্ড করবে লাইফ।
কি করবো? হুম।
কত
ঘুমানোর কি তোমাকে ধরে রাখছে কেউ? বালির সাথে শুয়ে পড়ো নিয়ে।
দেখি কেমন
কত
কি কত
ওয়াচিং?
তো
ওয়াচিং 10 মিনিট, ওয়াচিং এ দুইজন।
কি 10 টাকা?
10 মিনিট হচ্ছে।
কি কথাবার্তা, কাম নাই, তোর কাম আছে কেন? ওইদিকে জায়গা আছে না, ওইদিকে যাও।
তাও লেখছে কি ওই লেখছে, তাও ওই ওই তোদের কাম নাই,
হ্যাঁ কাম কি?
কাজ নাই।
এটা ভালো করে মনে কথাও বলতে পারে না, ওই তোদের কাম কি?
হুম হুম।
এটা আবার কোন ধরনের কথা?
আর কি বলছে?
আমি কেটে দিয়ে
কি হালদার? হুম
শো করে না তো, এটা শো করে না।
হুম। তোমারটা দাও।
বিভাস হালদার, হাই হ্যালো দাদা ভাই, কোথা থেকে দেখছেন, কেমন আছেন একটু জানাবেন।
হালদার।
লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ দাদা ভাই আপনাকে। তো কোথা থেকে দেখছেন, কেমন আছেন একটু জানালে খুব ভালো লাগতো। হাই হাই কি হয়েছে? হ্যাঁ থাক, থাক, ওগুলো দেখতে হবে না।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আলিপুরদুয়ারে দাদা ভাই। তো আপনার বাড়ি কোথায়? আমি শিলিগুড়ি থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে আমাদের লাইভটা দেখার জন্য। তো কেমন আছেন বলবেন একটু।
কি হয়েছে? কি?
আমি ভালো আছি, তোমরা কেমন আছো? আমরাও ভালো আছি দাদা ভাই।
দাদা ভাই, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিবেন। কি হচ্ছে রে? থাক, তুই এগুলো দেখতে পারবি না, বেশি পর্যন্ত করিস না। তুই ঘুমাতে না, বালিশ প্রত্যেকদিন লাইভ করে সব ডিস্টার্ব করিস। এটা দৌড়িস না। তো ইউটিউবে যারা লাইভটা দেখছো তারা ঝটপট জয়েন হয়ে যাও, আর যারা ওয়াচ করছো একটু কমেন্ট করে বলো কে কোথা থেকে দেখছো। কমেন্ট করলে তো পরিচিতি পাবো, নাহলে তো পরিচিতি পাবো না আমরা, কোথা থেকে দেখছো, কেমন আছো।
হুম, ঠিক আছে, কথা বলবো।
হুম, কথা শেষ।
হুম।
তোর না ঘুম পাচ্ছিল, তুই ঘুমা। কি করছিস এখানে? এখন কি ঘুম গেল খাওয়া দাওয়া করে?
কমে আসছে।
হুম।
আমরা দেখছি না এদিকে বসে। চুপ করে থাকো, মাথা সব করতে পারে। তো যারা ইউটিউবে লাইভটা দেখছো তারা ঝটপট জয়েন হয়ে যাও, আর যারা ওয়াচ করছো একটু কমেন্ট করে বলো কে কোথা থেকে দেখছো, কেমন আছো।
হয়ে গেছে।
এখন বর্তমানে দুইজন।
যাওয়ার পরে কতজন ছিল?
হুম।
আমি যাওয়ার পরে কতজন হয়েছিল?
5-6 জন মনে হয় না?
ছিল। হ্যাঁ।
এমন করে উঠবে, আপ ডাউন হবে, আপ ডাউন হবে, করতে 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 রেগুলার একটা টাইম করতে লাগবে, তবেই মানুষ জয়েন হতে পারবে।
হুম।
তাহলে দিনের বেলা করতে হবে, রাত্রেবেলা লাইভ করে যাবে না।
বৃহস্পতিবার
রাত্রেবেলা এইভাবে দুটো লাইভ মেনটেন করা সম্ভব না।
তিনটা।
তিনটা লাইভ আমার মাথা নিয়ে তো ভালো করে ভাবতে হবে, মাথা যন্ত্রণা চিনচিন
ওই হুম,
তিনজন ওয়াচ করছে।
ট্যাপ ট্যাপ করছে।
একজন।
কি গেছো গা?
একজন। হুম।
16 মিনিট মাত্র।
আমার খেলে খেলে কি তোর যেটা ভালো লাগছে ওইটা কথা।
হুম।
তো যারা যারা ইউটিউবে লাইভটা দেখছো তারা ঝটপট জয়েন হয়ে যাও।
একজন।
একজন মনে হয়।
আমি ওই তুলনায় ফেসবুকে যে লাইভ করলে প্রথম প্রথম যে লোক হয়, এই মজা লাগে। আমি যখন প্রথম লাইভ শুরু করছি 1500 2000 লোক হতো,
পারছি।
ওয়াচিং কমেন্ট অনেক হতো। প্রথম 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 অচেনা থাকে না একটা, মানে ঢুকে লোকটাকে দেখি না, ঢুকি একটু সবাই একটা ইন্টারেস্ট থাকে।
প্রথম প্রথম হয়, দেখতে দেখতে পারে ইন্টারেস্ট থাকে।
হ্যাঁ, পরে দেখতে দেখতে পরে ইন্টারেস্ট থাকে, পরে তার মধ্যে যে গ্যাপ যায় তাহলে তো গেছে। আমার তো ওই যে একটু দুটা গ্যাপ গিয়া আমরা তো রস সারা করে গেছে।
কৃষ্ণ।
ফেসবুকে এটাও একটা কারণ আছে, যেখানে ফুল দেয় ওখানেই যায়।
ইউটিউবে যদি মনিটাইজেশন পেয়ে যাও না, হ্যাঁ, তাহলে তোমাদের এই যে ইউটিউবে আছে না সুপার চ্যাটে 40 টাকা করে এসে তোমাদের সুপার চ্যাট টাকা মানুষ পায় 2-3 হাজার টাকা। গেমার গুলো যাচ্ছে না, গেম খেলেছে, ওগুলো 2-3 হাজার করে পায় দিনে দিনে, প্রায় 30,000-এর উপরে সুপার চ্যাট টাকা।
না, টাকা ইনকাম করা ভালো লাগে। ল্যাপটপ মজা হয়েছিল কালকে,
কালকে ওই শয়তান ভেঙে।
প্রচুর মজা লাগতেছিল।
কিন্তু একটুখানি
তোমরা ঘুম পাইছে? হ্যাঁ,
একটু দিলে গুড মর্নিং।
কি না না, আর যদি লোক থাকে না, সুন্দর থাকলে ওই জিনিসটা
ওই মামা, ওই মামা, এদিকে
হুম।
আমাদের থাকে না,
এদিকে, তুই এই যে এটাতে লাইভ,
আর
বোরিং জিনিসটা লাগে না।
এটাতে লাইভ কর, এটাতে লাইভ কর।
উঠতে পারে না।
হ্যালো বন্ধুরা,
আমি ছোট ভাই করবো লাইভ।
এই শুভঙ্কর, মামা একটু ফোন করে দেখ তোরা এসে ঢুকছে নাকি?
এদিকে এদিকে।
কে কে আসবে?
হুম।
কে কে আসবে?
দুজনে শান্তি আসে পড়ছে।
বাড়ি গেছে গা?
হুম। সন্ধ্যাবেলায় বেরোচ্ছে ওরা যখন ইয়ে দুজন যখন ঢুকে ওরা বেরোচ্ছে।
যা, এসে কি জিনিস কিসের?
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা।
আজকে
আজকে আমি
হ্যাঁ,
টাইম লাইভে বসছি,
আচ্ছা দেখা
সবাই কমেন্ট করো,
ঝটপট জয়েন হয়ে যাও।
ঝটপট জয়েন হয়ে যাও যারা যারা অনলাইনে আছো,
হুম। মেসেজটা কি দেখতো দেখলাম ইউটিউবে রে।
যারা যারা ওয়াচ করছো লাইভে জয়েন হয়ে যাও।
কে কে ওয়াচ করছে?
হ্যাঁ হ্যাঁ।
জয়েন হইতে বলছে।
লাড়কি না তুই ক্যামেরা দিয়ে দেখ, ওদিকে কেন সবার দিকে মোবাইল দিকে তাকাস। হ্যাঁ,
তোমাকে বলবো
তারপরে অনলাইন যা। হ্যাঁ, ইউটিউবে ওই যে
কি
একজন
একজন ওয়াচিং করছে, ওয়াচ করলে কমেন্ট করলে ভালো লাগে।
করতেছে না।
ওয়াচ করে না, এখানে 1 2 0 গুলো আছে, এই জিরোটা যখন 2-3 জন উঠবে তখন টাকা
একবারে একবারে 28 গেছিল, পরে আর যায় না। কালকে কত গেছিল?
কালকে মনে হয় 44, 44 না।
মজা লাগে সে যখন যায়। হ্যাঁ,
লোক অডিয়েন্স থাকলে না তো শরীর খারাপ থাকলে তারপরেও লাইভ করতে মজা লাগে। আমি যখন প্রথম প্রথম ফেসবুকে লাইভ করছি, কত ধরনের মানুষ কত রকম কথা। তারপরে একদিন বৌদিকে বলছিলাম যে আমার সাথে একদিন প্রথম লাইভ করার পর তোমার সাথে বলো না গো। আমার বাড়িতে এসে পার্লার গেছে, চুল টুল কাটতে আসে রাত 9টার সময়।
করতেছে না আবার।
গেল পূজার আগে আগে না?
দেখো তো, দেখো তো একটু পর পর দেখো তো, দেখো তো একটু পর পর যে এখানে জয়েন হয় নাকি মানুষ।
না, এই মোবাইলটা কেনার পরে লাইভ শুরু করছে। ওইটাতে লাইভ করতেছি না, লাইভের সময় শরীর করতো না, মাথা খারাপ হতো তখন। ওই মোবাইলের মধ্যে লাইভ করতো
না করতেছি আমি গেল পূজার আগে আগে চুল কাটতে গেছিলি তখন।
না, তখন না, পরে।
না, মানুষ জয়েন হয়নি। ঠিক আছে, একজনও জয়েন হয়নি, তিনজন জয়েন।
হুম, এখন মানুষে খাওয়া দাওয়া চলছে, আর গ্রামের লোক তাদের এখন কাজ করে এসে খাবে, খাওয়া দাওয়া শেষ করবে, শেষ করে তারপরে 9:30টার পর থেকে সবাই মোবাইলে কথা বলতে করবে মোটামুটি। কারণ এই টাইমটা সবাই ব্যস্ত, কেউ বাচ্চা নিয়ে, কেউ খাওয়া দাওয়া নিয়ে।
হুম।
কতক্ষণ হয়েছে? কত আধা ঘন্টা করবে নাকি
একদিন 10টার সময় লাইভ করবো,
রাত্রে?
হ্যাঁ,
একজন আছে।
ওই যে আমাদের এখানে, ও আমাদের ওখানে আছে এক, ও জিরো হয়ে গেছে, ছিল জিরো হয়ে গেছে এখন।
জিরো।
আজকের মতো এতটুকুই, বাই।
কি বলছে?
আজকের মতো এতটুকুই, বাই
বাই।
বাই
জিরো বাজি।
Bye bye.
Last time live করলাম ফার্স্ট।
আমাদের কি জিরো?
একটা ভিডিও ডিলিট করে ফেসবুক আমার বয়সে হট করে ছবি
কাইটটা দাও নাকি আধা ঘন্টা ভিডিও করে?
কাটতে
হ্যাঁ, এই যে এটার মধ্যে টিপ দিবা,
আমার ফেসবুকে বললেই তো ভালো হতো।
এটার মধ্যে টিপ দিবা, টিপ দিয়া ওকে টিপ দিবা, জায়গা আছে ওইটার মধ্যে টিপ দিবা। হ্যাঁ, তুমি একা করে ফেলো ফেসবুকে, তুমি যদি না বুঝতে চাও।
বলবো না।
হ্যাঁ,
কয় মিনিট হয়েছে? 30 মিনিট হলে কাটতে দিই।
ওইখানে আধা ঘন্টা করো, 35 মিনিট এখানে করলেই হইলো।
হ্যাঁ, বলবো তো আর 10 মিনিটের উপর আমরা বসে আছি।
এখন তো কেউ তো নাইগা, কেউ তো নাইগা, কাইটটা দিই।
হ্যাঁ।
হ্যাঁ, ইউটিউবে ওগুলো ফেসবুকের মতো নিয়ম ধরে না।